গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়ন শাখা কৃষক দলের উদ্যোগে এক বিশাল কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার বোয়ালি স্কুল মাঠ প্রাঙ্গণে এই সমাবেশের আয়োজন করা হয়। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিবেদক। শুক্রবার বিকেল 4টায় শত শত নেতাকর্মী ও প্রান্তিক কৃষকদের উপস্থিতিতে এই কৃষক সমাবেশের কার্যক্রম শুরু হয়। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জের বিশিষ্ট রাজনৈতিক নেতা জনাব ফজলুল হক মিলন। তিনি কৃষকের উদ্দেশ্যে বলেন, কৃষকরা দেশের কৃষি উৎপাদনের মূল চালিকা শক্তি। তাদের উৎপাদিত ফসল আমাদের খাদ্য নিরাপত্তার পাশাপাশি জাতীয় অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ অবদান রাখে। তিনি আরো বলেন, কৃষক বাঁচলে তবেই দেশ বাঁচবে। এই নীতিকে সামনে রেখে ভবিষ্যতে কৃষকদের সর্বাত্মক সহযোগিতা দেওয়া হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব হুমায়ুন কবির মাস্টার, সভাপতি, কালীগঞ্জ উপজেলা বিএনপি। প্রধান বক্তা জনাব মোহাম্মদ আসিফ মোস্তফা, সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ কৃষক দল। সভাপতি হিসেবে সভায় সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, ভারপ্রাপ্ত আহ্বায়ক, গাজীপুর জেলা কৃষক দল। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জনাব খায়রুল হাসান মিন্টু, যুগ্ম সাধারণ সম্পাদক, গাজীপুর জেলা বিএনপি, জনাব আব্দুল হান্নান, সদস্য, কেন্দ্রীয় কমিটি কৃষক দল, সিরাজুল ইসলাম, সভাপতি, তুমুলিয়া ইউনিয়ন বিএনপি, জনাব মাসুদ রানা, সাবেক সাধারণ সম্পাদক, গাজীপুর জেলা যুবদল, জনাব শাহাবুদ্দিন, সাধারণ সম্পাদক, তুমুলিয়া ইউনিয়ন বিএনপি, জনাব সাইফুল ইসলাম সুমন, সদস্য সচিব, কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল, কৃষক দল নেতা ফরহাদ উদ্দিন ফুলু, সোহেল রানা, কামরুল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। সভাটি সঞ্চালনা করেন জনাব ফকির ইস্কান্দার আলম ঝানু। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের লিখিত বক্তব্য পাঠ করে শোনান সভার সভাপতি জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান। এই কৃষক সমাবেশে কৃষকদের দাবি দাওয়া ও সমস্যা তুলে ধরা হয় এবং তাদের স্বার্থ রক্ষায় ভবিষ্যতে কার্যকর পদক্ষেপ নেয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। সংশ্লিষ্টরা মনে করছেন, এই ধরনের সমাবেশ কৃষকদের ন্যায্য অধিকার আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।